আল্লাহ যেন আমাদের পঠিত দুরূদকে মক্কার মতি, মদিনার জ্যোতি, দুকুলের সাথী, বিশ্ব সভার সভাপতি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায়ে আতহারে সবুজ গম্বুজের নিচে অবস্থান করছেন, আরাম করছেন। আল্লাহ পাক যেন আমাদের ছবি সহ কুদরতি ব্যবস্থাপনায় আমাদের দুরূদকে সোনার মদিনায় পৌঁছে দেন। সকলেই কবুলিয়াতের নিয়াতে বলুন আল্লাহুম্মা আমিন। আর জোরে বলুন আমিন। প্রিয় হাজিরিন, আমরা এখন মূল আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। আমরা কোরআন থেকে কথা বলবো, নবীর সহিহ সুন্নাহ থেকে কথা বলবো। কোরআনের আয়াতের ব্যাখ্যায় নবী যে হাদিস বলেছেন এটা আমরা প্রয়োগ করবো ইনশাআল্লাহ। তবে আপনাদেরও সজাগ থাকতে হবে, বুঝতে হবে, আলোচনা বুঝে কিছু নিতে হবে ইনশাআল্লাহ। কারণ আমরা জানি আল্লাহ হাবিব বলেছেন, قال النبي صلى الله عليه وسلم من قال به صدقة, যে এই কোরআন দিয়ে কথা বলে সে সত্য কথা বলে। সুবহানাল্লাহ বলে। আমি যদি কোরআনের দিকে ডাকি তাহলে কোনো দল নাই, কোরআনের দিকে মানে আল্লাহর দিকে। কার দিকে? আল্লাহর দিকে ডাকবো। মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন দিয়ে কথা বলে সে সত্য কথা বলে। ওমান হাকামা বিহি আদালা, যে কোরআন দিয়ে বিচার হয় যে সমাজে, যে রাষ্ট্রে, ওই বিচার সঠিক বিচার হয়। বাংলাদেশের বয়স 56 বছর হলেও কোরআন দিয়ে যে কেমন বিচার হয় এটা আমরা দেখি, ঠিক না? কোন মুরব্বীরা কি দেখছেন নাকি? দেখেন, দেখতে মন চায় আপনাদের? মদিনা নবীজি যেভাবে চালিয়েছেন এভাবে আমাদের দেশ চলুক, এটা আমরা চাই কি চাই না? হ্যাঁ, এটা আমাদের প্রাণের দাবি। মরার আগে কোরআন দিয়ে কিভাবে দেশ চলে এটা আমরা দেখতে চাই, ঠিক না ভাই? কে কে চান না হাত উঁচু করেন দেখি। দুইজন যেহেতু থাকতেই পারে, তার মানে উনিও চায় আবেগে হাত উঁচু। একটু পরীক্ষা করছিলাম, আবেগটা টেস্ট করলাম আর কি। আলহামদুলিল্লাহ বলে। প্রিয় হাজিরিন, বিগত সময় আর আজকের সময়ের মধ্যে অনেক পার্থক্য আছে, ঠিক না? আলহামদুলিল্লাহ। কোরআন দিয়ে বিচার নেই বলে চেয়ারম্যান সাহেবের ছেলের বিচার একরকম, এমপি সাহেবের ছেলের বিচার একরকম, আর এলাকায় খেটে খাওয়া মজুর কৃষক তার ছেলের বিচার হয় একরকম, কিন্তু আরেক রকম, কিন্তু অপরাধ একই, ঠিক না? আমরা আরো দেখেছি এদেশে 80 সালে জন্মগ্রহণ করে 78 সালের মামলার সাক্ষী হয়, ঠিক না? শুধু তাই না, ওই সাক্ষীতে ফাঁসিও হয়।
আমার ভাইরা, কারো কোরআন দিয়ে বিচার হয় না, তাই আমরা ইনশাআল্লাহ চাই সকল মুসলিম আমরা ভাই ভাই হয়ে আল্লাহর দ্বীন এই জমিনে প্রতিষ্ঠিত হোক, আমরা এটা চাই ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব হাদিসের শেষ অংশে বলছে, ওমান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। আর কোন ব্যক্তি যদি কোরআনের দিকে মানুষকে ডাকে, সে সিরাতাল মুস্তাকিমের দিকে মানুষকে ডাকে। আল্লাহর হাবিবের কথা, কাজে কথা শুনে পর্চা রেকর্ড, বাসার টিপ রেকর্ড, হাল আমলের জরিপ সব কিছু দেখে শুনে বুঝতে হবে। রাজি আছেন তো? আর আমিও চেষ্টা করবো এমন কথা আপনাদের বলবো না যাতে আমি বিপদে পড়ে যাই, আমার তো টাকার দিতে হবে, ঠিক না? এক পীর সাহেব এক এলাকায় গিয়ে ওয়াজ করছে, এই যারা বাইরে আছেন এসে বসেন, ওয়াজ হবে এখন ইনশাআল্লাহ, এগিয়ে আসেন, তাফসীরে ঢুকবো। আপনাদেরকে আহ্বান করছি, দরদ দিয়ে প্রিয় ভাই আসেন ইনশাআল্লাহ, আমরা একই সাথে কোরআনের আলোচনা শুনি। এক পীর সাহেব এলাকায় গিয়ে ওয়াজ করছে, কারণ যে যখন মাইক পায় মোটামুটি তার হুঁশ থাকে না, ঠিক না? পীর সাহেব বলছে, কোন এলাকায় যদি আল্লাহর ওলির কবর থাকে, ওই এলাকায় গোর আযাব হয় না, কবর আযাব মাফ। সবাই শুনে সুবহানাল্লাহ বলছে, বিশাল ব্যাপার। কিন্তু দুঃখজনক, ওই এলাকায় কোনো আল্লাহর ওলির কবর নাই। এখন পীর সাহেব ওয়াজ করে রেস্টে গেছে, হঠাৎ দেখে বাইরে খুব গোলযোগ হচ্ছে, কি যেন একটা হবে। পীর সাহেব মুরিদদের বললেন, দেখে আসো তো বাইরে কি সমস্যা। তো মুরিদ খবর নিয়ে রিপোর্ট করছে, হুজুর এক্ষুনি এই এলাকা ছাড়তে হবে। বলছে কেন? তা আপনি যে মাঠে ওয়াজ করে আসলেন, কোন এলাকায় আল্লাহর ওলির কবর থাকলে গোর আযাব হয় না, এই এলাকায় কোনো আল্লাহর ওলির কবর নেই, ওরা সিদ্ধান্ত নিছে আপনারে মেরে কবর দেবে। কথা বোঝেন নাই? এইরকম বিপদে পড়া ওয়াজ তো আমি করবো না অন্তত। প্রিয় হাজিরিন, তাদের কান খাড়া করে শুনতে হবে কি হচ্ছে, কি বলছে, এবং প্রত্যেকটা মিলাতে হবে। তবে আজকের স্লোগান খুব খেয়াল করেন, প্রথম থেকে শেষ পর্যন্ত এই কথার উপরে থাকবো। স্লোগান, কোরআনের পাতায় আমরা কোথায়? বলেন, কোরআনের পাতায় আমরা কোথায়, মানে আমি কোথায়, এটা মিলাবো এখন। এই মুহূর্তে সব দলদারি ভুলে যান, একটা পরিচয় গ্রহণ করেন, আমি ইমানদার, আমি মুসলিম। আমি কি? ইমানদার, আমি মুসলিম। আমি মিলাবো কোরআনের পাতায় আমি কোথায়। এখানে কোনো দল, কারোর সাথে কি আমার শত্রুতা আছে ভাই? কে কোন দল করেন সেটাও কি আমি জানি না। শুধুমাত্র আমাদের পরিচয়, আমরা কোরআনের মাহফিলে হালকায়ে জিকিরে বসেছি, আমাদের একটা বড় পরিচয় এখানে বহন করে, আমরা মুসলিম, আমরা ইমানদার, ঠিক না?
এটাই বড় পরিচয় নিয়ে বসেছি। তবে আমাদের এই ঈমান এবং মুসলমানিত্ব শয়তান নষ্ট করতে চায় নানাভাবে। আমরা আজকের এই মাহফিল থেকে মিলিয়ে দেখবো যে কোরআনের পাতায় আমি কোথায়, কোরআনের পাতায় আমি কোথায়, আমার অবস্থান কোথায়, আমি কি মুনাফিকদের তালিকায়, আমি কি কুফফারদের তালিকায়, আমি কি আল্লাহওয়ালা জাকিরিন শাকিরিনদের তালিকায়, আমি কি জিকিরওয়ালাদের সাথে আছি, আমি কি সালাতওয়ালাদের সাথে আছি, আমি কি মসজিদ মাদ্রাসা যারা ভালোবাসে তাদের সাথে আছি, না বিরোধিতাকারীদের সাথে আছি? এটা সব মিল করে আমরা দেখব কোরআনের পাতায় আমি কোথায়। পারবো না ইনশাআল্লাহ? আসুন আমরা আলোচনায় চলে যাই। প্রিয় হাজিরিন, আলোচনা শোনার জন্য তিনটা বিষয় খুবই মনোযোগ সহকারে খেয়াল রাখতে হবে। এক, রব্বুল আলামিন বলেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা আস-সামআ ওয়া হুয়া শাহীদ। ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলব। এই জিকির যেখানে আলোচনা হয়, এখানে যারা শ্রোতা হবেন তাদের একটু বৈশিষ্ট্য থাকবে। প্রথম হচ্ছে কলবটা, অন্তরটা, মনোযোগটা সেখানে রাখতে হবে, মনোযোগটা সেখানে রাখতে হবে। বাদাম খাওয়ার ওয়াজ বাড়ি পর্যন্ত যায় না। বাদাম খাওয়ার ওয়াজ বুঝেন তো, বসে বাদাম খাচ্ছে, গল্প করছে, সময় কাটাচ্ছে, ওয়াজ বাড়ি যায় না। বাদাম আউট, এখানে তো বাদাম নাই, আলহামদুলিল্লাহ। 2 নম্বর হচ্ছে দিলের কান দিয়ে শোনা। আমরা পাশে সাউন্ড না করি, দিলের কান দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করা, যে কি বলছে, কে বলছে, এদিকে না খেয়াল করে কি বলছে, বক্তার চেহারা কেমন, সুর কেমন, এই সব হচ্ছে এখন সে ভাইরাল কিনা। এগুলো এখন দেখে না ভাই,
এ দেখ অনেক কথা কচ্ছে, এত কথা কচ্ছে।
এখানে আমরা যারা ভাইরা আছেন একটু কথা না বলি, দল দিয়ে যারা আছেন একটু ওনাদেরকে থামিয়ে দিই। আমরা দিল থেকে কথা শুনবো, দিলের কান দিয়ে ইনশাআল্লাহ, দিলের কান দিয়ে। 3 নম্বর হচ্ছে ওইখানে উপস্থিত থাকা। তো আমরা তো উপস্থিত আছি আলহামদুলিল্লাহ, তাই না ভাই? হ্যাঁ। আরেকটা হচ্ছে নিজের বিবেক বিবেচনা দিয়ে ওই কথাগুলোকে উপলব্ধি করার চেষ্টা করা, যে আসলে কি বলছে। খুব খেয়াল করে, কিয়ামতের দিন দুইটা গ্রুপ হবে, একদল জান্নাতি আর একটা জাহান্নামী। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একদল যাবে জাহান্নামে আর একদল যাবে জান্নাতে। তবে ও আমার মুসলিম জাতি ও আমার ভাইরা, জাহান্নামে যাওয়ার বড় যে সকল কারণ থাকবে তার একটা অন্যতম বড় কারণ হচ্ছে কথা যারা বিবেক বিবেচনা করে না, শুধু শোনে আর এক কান দিয়ে শোনে আর এক কান দিয়ে বের করে দেয়। এরকম বাস্তবতা সমাজে আছে বিধায় হাজারো মাহফিল হওয়ার পরেও বড় ধরনের কোনো পরিবর্তন আমরা দেখতে পাই না।
এরকম মাহফিল হওয়ার পরে কাল যদি ফজরের সালাতে পুরা মসজিদ ভরে যায়, বুঝবেন আলোচনা কিছু কাজ হচ্ছে, মানুষের পরিবর্তন হচ্ছে, ঠিক না? কিন্তু এমনটা দেখা যায় না। মাহফিল আমরা প্রতি রাতে প্রায় মাহফিল করি, আপনারাও জানেন একটা এলাকায় কত পরিমাণ মাহফিল হয়, ঠিক না? কিন্তু বিশেষ কোনো পরিবর্তন হচ্ছে না, তাই না আমার ভাইরা? এজন্য কিয়ামতের দিন বড় দাগে মানুষ জাহান্নামে যাওয়ার অনেক কারণ আছে। তার অন্যতম একটা কারণ হলো যারা বিবেক বিবেচনা করে না, কথাগুলো বোঝার চেষ্টা করে না। আসুন কোরআন থেকে একটু দলিল নেই। একটা পরিচিত সূরা নাম হচ্ছে সূরা মুলক। সূরার নাম কি? এই সূরার 8, 9, 10 নম্বর আয়াতে এই তথ্যটা আছে। আল্লাহ তাআলা বলেন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, যেদিন জাহান্নাম টকবক করে ফুটতে থাকবে, ক্ষুধার্ত অবস্থা, আমার আরো দাও, আরো দাও, জাহান্নাম চাইবে। কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন, সেখানে এক